আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ একটি সুখবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকরা কবে থেকে টাকা তুলতে পারবেন সেটির আপডেট নিউজ নিয়ে আজকের উপস্থাপন শুরু করব। নিউজটি প্রকাশ করেছে news twenty four dot com থেকে। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। একীভূত পাঁচ ব্যাংক জানা গেল কবে থেকে টাকা তুলতে পারবেন আমানতকারীরা। চলতি মাসের শেষ নগদ পর্যায়ক্রমে টাকা তুলতে পারবেন একীভূত হওয়া পাঁচ ব্যাংকের আমানতকারীরা বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, আর্থিকভাবে দুর্বল পাঁচটি শরিয়াভিত্তিক bank Exim, Social, First Security, Union, Global Islami অকার্যকর ঘোষণা করে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ডক্টর মনসুর আরও বলেন, এই ব্যাংকগুলোর পুঁজি ঘাটতি ও অনিয়মের কারণে টেকসইভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছিল না, তাই প্রশাসক নিয়োগ দিয়ে এই ব্যাংকগুলো চালানো হবে। ব্যবসায়িক কার্যক্রম বন্ধ থাকবে না, গ্রাহকের অর্থ ও আমানত সুরক্ষিত থাকবে। তিনি আরও বলেন, একীভূত হলে প্রথম দিন থেকে বাজারভিত্তিক মুনাফা পাবে গ্রাহকরা। এলসি ও রেমিটেন্স কার্যক্রম চলমান রাখতে কোনো কর্মকর্তা কর্মচারীকে ছাঁটাই করা হবে না, তারা আগের মতোই বেতন ভাতা পাবেন। সরকার পরিবর্তন হলেও ভয় নেই জানিয়ে তিনি আরও বলেন, এটি সবচেয়ে শক্তিশালী ব্যাংক হবে। কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যে এসব ব্যাংকের আর্থিক অবস্থার সচ্ছলতা আনতে বিশেষ এডিট শুরু করেছে। কেন্দ্রীয় ব্যাংক আরও প্রয়োজনে ভবিষ্যতে একীভূতকরণ ও পুনর্গঠনের বিকল্প ব্যবস্থাও নেওয়া হতে পারে। সম্পদের তুলনায় দায় বেশি থাকায় ব্যাংকগুলোর শেয়ার মূল্য শূন্য হয়েছে বলে জানান ডক্টর মনসুর। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন।